প্রথম দিনেই অভিমন্যুর মন জয় করে নিল কুসুম। খুশি হয়ে গেল ঈশান আর অনুশ্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে ইন্দ্রাণীকে ঈশান বলে, মা আমি ভাবছিলাম যে দেবলীনাকে একটা সারপ্রাইজ দিব। তখন ইন্দ্রাণী বলে, কি? তখন ঈশান বলে, আসলে আমি ভাবছিলাম গ্রামের দিকে যেহেতু আমাদের ব্যবসায় রিস্কটা কমে গেছে, তাই কদিন গিয়ে যদি ক্যাম্পেইন করা যেত তাহলে সেখান থেকে রিস্কটাও বেড়ে আসতো আর দেবলীনাও খুশি হয়ে যেত। তখনই ইন্দ্রাণী বলে, তোমার ভাবনাটা ভালোই, তুমি যে নিজের নিজের দক্ষতা প্রমাণ করার জন্য কাজের প্রতি এতটা এতটা প্রফেশনাল হওয়ার চেষ্টা করছো সেটা আমার খুব ভালো লাগছে। তবে তুমি যেটা ভেবেছো, তুমি একা গেলে না আমার খুব টেনশন হবে, সেজন্য অন্য কিছু ভাবলে ভালো হয়। তখনই দেখা যাবে আয়ুষ বলে, মা তুমি চাইলে আমিও ঈশানের সঙ্গে যেতে পারি। তখন ইন্দ্রাণী বলে, তুমি গেলে তো আমার কোনো চিন্তাই নেই। তখন এই কথাতেই আয়ুষ বলে, মা আমি না কুসুমকেও নিয়ে যেতে চাই আমাদের সঙ্গে। তখন ইন্দ্রাণী বলে, কুসুমকে কেন? তখন ঈশান বলে, আসলে কুসুম তো গায়ের মেয়ে, তাই ও গেলে আমাদের জন্য খুব ভালো হবে আর মানুষকে বিশ্বাসও করাতে পারবো, ও তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ভালো হবে। তখন কুসুম বলে, না না ছোট সাহেব, আমি কি করে যাব, আমাকে তো এই বাড়ির খেয়াল আর দেবীমার খেয়ালও রাখতে হবে। তখন ইন্দ্রাণী বলে, কুসুম আমাদের কথা তোমাকে চিন্তা করতে হবে না, তুমি যাও। তখন তো কুসুম, ঈশান আর আয়ুষ খুশি হয়ে যায়। তারপরে ওরা সঙ্গে সঙ্গে অনুশ্রীকে ফোন করে সবটা জানায়। তখন অনুশ্রী বলে, তোমাদের বললাম তো যে আমার বাবা বড়লোকদের পছন্দ করে না। তখন ঈশান বলে, তুমি চিন্তা করো না, আমরা তো ওরকম ভাবেই আসবো, একদম চিন্তা করবে না। তারপরে দেখা যাবে তার পরের দিন সকালবেলায় কুসুম, ঈশান আর আয়ুষ একদম গায়ের লোকদের মতো করে সেজে নেয়। তারপরে ওদের সঙ্গে করে ওদের একজন কর্মচারীকে নিয়ে যায়, তাকে সবটা শিখিয়ে দেয়। তারপরে অনুশ্রীকে ফোন করে জানতে বলে যে অনুশ্রীর বাবা অভিমন্যু বাড়ি থেকে বেরিয়েছে কিনা। তখন ঈশান ফোন করে জানলেই তারপরে ওরা নাটক করা শুরু করে। সে ওদের এমপ্লয়িকে দিয়ে এমন ভাবে নাটক করে যে ওদেরকে কাজ থেকে সেই লোকটা বের করে দিয়েছে। তখনই অভিমন্যু সেখানে আসে, এসেই বলে, আচ্ছা আপনি কি মানুষ? এই ওদেরকে কাজ থেকে বের করে দিয়েছেন? তখনই লোকটাকে এই কথা বলে অভিমন্যু একটা চড় মারে, যা দেখে কুসুম ভয় পেয়ে যায়, মনে মনে বলে, এই রে কাকা না আবার সবকিছু বলে দেয়। তখন সেই লোকটা বলে, ওদেরকে বের করে দেবো না কি করবো? অনেকগুলো টাকার ধার নিয়েছে, শোধ দেওয়ার তো নাম নেই, আবার কাজও করছে না, তাই কাজ থেকে বের করে দিয়েছি, ওদেরকে কে কাজে নেবে? তখন অভিমন্যু বলে, তোমার কি মনে হয় ওদেরকে কাজ কেউ দেওয়ার মানুষ নেই? আমি ওদেরকে কাজ দেব। তখন তো কুসুম খুশি হয়ে যায়। তারপরেই দেখা যাবে সেখান থেকে সেই কুসুমের সাজানো লোকটা চলে গেলেই অভিমন্যু বলে, তোমরা স্বামী স্ত্রী তাই তো? তখন কুসুম বলে, হ্যাঁ এটা আমার স্বামী আর ও আমার দেবর। তখনই অভিমন্যু বলে, চিন্তা করো না, তোমাদেরকে আমি কাজ দেব, আমার সঙ্গে নিয়ে যাব, তবে আমাদের সব নিয়মকানুন তোমাদেরকে মানতে হবে। তখন তো কুসুম খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে ওদেরকে অভিমন্যু বাড়িতে নিয়ে যায়। তখন আয়ুষ ঈশানকে বলে, বাহ, তোর শ্বশুর মশাই তো দেখছি ভারী বড় লোক আর খুব ভালো চয়েস হয়েছে তোর। তখন ঈশান বলে, ভাইদা তুমি তো সবসময় বলতে আমার চয়েস নাকি ভালো নয়। তখন আয়ুষ বলে, এবার আমি হার মেনেছি। ওইদিকে ওইদিকে অনুশ্রী ওদেরকে দেখে খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অভিমন্যু বলে, দেখো তোমরা নিজেদেরকে কখনো ছোট মনে করবে না। তখনই কুসুম বলে, কর্তাবাবু আপনি তো অনেক বড় লোক। তখন এই কথা শুনে রেগে যায় অভিমন্যু আর বলে, একদম না, বড় লোকদের নাম একদম নেবে না, আমি বড় লোক নই। তখন কুসুম বলে, আচ্ছা আমি ভুল করে বলে ফেলেছি, আমাকে আপনি ক্ষমা করে দিন। তখন অভিমন্যু বলে, না মা, কারোর সামনে এভাবে নিজেকে ছোট করতে হয় না, কারোর সামনে নিজেকে এভাবে ছোট করো। তখন কুসুম বলে, ঠিক আছে। তারপর অভিমন্যু ওদেরকে ভিতরে নিয়ে যায় আর অনুশ্রীকে বলে যে ওদের খেয়াল রেখো, ওরা এখন থেকে এখানেই থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।